গেট একটা আমরা মিনিস্টার গেট বলি যেটা এক নম্বর গেট তিন নম্বর গেটে চিফ মিনিস্টার ম্যাক্সিমাম ওরা যাতায়াত করে তো দু নম্বর গেটের সামনে মিডিয়া থাকে মিডিয়া একটা ছোট করা স্ট্যান্ড করা আছে আপনাদের যারা বিভিন্ন মেন থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায় ওখানে এসে সব বিধায় একের পর এক এসে বাইট দেয় এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইট দেওয়ার পরে কারো স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো আর দু বাইটটা নেবো সেক্ষেত্রে আমরা কি করি আমি আমার কথা বলছি ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায় কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলি অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সোজা যেতে বলতে পারবে না তার সাথে অনুচিত হবে অন্যায় হবে টাইমটা কি হচ্ছে ঠিক একইভাবে আজকে অনেক বাইট দেওয়ার পরে হিন্দিও এসছিল খুব একটা ভালো হিন্দি পড়তে বলতে পারি না তারপরেও আমি হিন্দিতে বাইট দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাইজন আমাকে একটু লুজি দিতে হবে আমি ঠিক আছে চলো ওই গেটটায় যাই এখানে আবার জ্যাম হয়ে যাবে তোমার দেখা দেখি আবার এসে কেউ বলবে আমি কাউকে না বলতে পারবো না যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে যে ওই গেটের মুখে রাখছি আমি গেটের ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম যাওয়ার দিকে দূরে দূরে তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সিএম ম্যান চলে গিয়েছে কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না এবং ওইখানে দেখি পুলিশের সংখ্যা সেই অর্থে ছিল না কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে ওখানে পুলিশ ছেয়ে থাকে আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি কারণ আমার তো একটু হলো আকেল আছে আমি বাইর দিচ্ছি সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে আমি গাড়ির দিকে দেখবো আমার কনসেন্ট্রেট ব্রেক হতে পারে আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি যদি আমি ওখানে বাইটও দেবো না কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইকটা দেওয়া দেখুন আমার সাথে তার রাজনৈতিক চরম মত আছে তার দলের আপাদ মস্তককে আমি কিন্তু একটা অং ইঞ্চ ছাড়ি না

ভাঙড়ার মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে সেই সম্মানও আঘাত লেগেছে তো আমি বললাম আপনি আচরণ করছেন হাসিমুখে বললাম এইরকম ভাই বলছেন কেন দুবার বললাম যে আচরণ আপনি করতে বলছেন জানতো তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসেবে নিয়েছি তার আগে পর্যন্ত সিরিয়াস হিসেবে আমি নিইনি কথাটা আমি বলছি আমি যাব না আপনি অবাদ বন্ধ করুন আরো কয়েকটা এবার কথা চালাচালি হয়েছে বলছে আপনার গাড়ি ছড়ান আমি বলি আমার গাড়ি থাকলো আমার গাড়ির যে ড্রাইভার ছিল আমি চাবি আমার কাছে কাজ তুলে দে চাবি নিয়ে নিয়েছি যে আপনি এই যে কথাটা বলেছেন আমি বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি এই কথাটা আপনার ভুল বলা ভুল হয়েছে এটা যতক্ষণ না বলবেন আমি গাড়ি ছড়াবো না আমি দাঁড়িয়ে আছি ওখানে অদূরী ডিসি স্যারেরা ছিলেন এসি স্যারেরা ছিলেন এসে আমাকে বলছেন নসর সাহেব কি হয়েছে আমি দেখেন এই হয়েছে না এটাকে ব্যাপারটাকে ছোট করলাম আমি বললাম ডিসি স্যারদেরকে যারা ওনার থেকে ঊর্ধ্বতন যারা ছিল যে আমাকে লজ্জা লাগছে আপনি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন হ্যাঁ ছোট্ট বিষয় কিন্তু অনেক গভীরের বিষয় ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ তা উনি না আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে তাহলে আমি ছড়িয়ে দেবো নাহলে আমি সরাবো না তাতে যা আমার ভিতরে কোনো মামলা টামলা দিতে হয় আপনারা দেন ওখানে ওই অফিসারটাকে ডাকে দেখেছেন কিন্তু ওই অফিসার এত উদ্ধত তিনি আচরণ করেছেন ডিসি র্যাঙ্কের একজন অফিসার হ্যাঁ আপনার এসিরা আছেন অনেক কটা এসি স্যার ছিলেন ওখানে আরো অনেক ইন্সপেক্টর এসে গিয়েছিলেন তাদের সামনে আমার সাথে অদুত্বপূর্ণ আচরণ আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে যদি আমার সাথে এই আচরণ করে তাহলে আপনারা অবর্তমানে কি করেছে বুঝতে পেরেছেন তো আর সর্বোপরি এখানে তো ক্যামেরা লাগিয়ে ঘরে ক্যামেরাটা দেখলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে আমি সাইডে একটু সরে আসলাম কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে আমি তো ট্যাপে পা দেবো না আমি উত্তেজিত হলেই পাবলিক বলবে নেতা লোক তো এর ব্যাটার দোষ বেশি আমি সাইড এলাম এই নিমেন্টে আরো অফিসার টফিসার অনেকে আসলো একজন অফিসার এসে আবার বললো যে কারো বাড়ির সামনে এরকম ভাবে গাড়ি রাখা যায় না আমি বললাম যদি এটা কারো বাড়ি হয় এই বাড়িকের মালিকও কিন্তু আমি একজন এর মধ্যে আমার ভাগীদারিত্ব আছে আমি এরকম ভাবে তাকে উত্তর দিয়েছি তবে হ্যাঁ সংযুক্ত ভাষাতেই তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখি আপনার বিধানসভার দু নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন ভাই কি হয়েছে আমাকে ভাই সম্বোধন বলে আমি দাদা এই এই ব্যাপার হয়েছে বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু শুরু করেছি বলে বলে একটু ভিতরে চলো মিডিয়ার লোকজন ছিল আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম উনি শুনে বললেন অফিসার থেকে ডাকো আমি এটাও বলছি কোডান ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন আসার পর আমি দেখেছি যেটা ওনার বডি ল্যাঙ্গুয়েজ আমি অফিসারটা দেখেছি একজন মিনিস্টার রাজ্যের একজন মিনিস্টার তাকে স্যালুটে দেওয়ার যে প্রটোকল সেই প্রোটোকল উনি মেন্টেন করেন উনি আমাকে প্রোটোকল শেখাচ্ছিলেন মন্ত্রী সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন আমি তো বলতে পারি না আমি ওনাকে বলেছি প্রোটোকলে বলা যায় না আমি বললাম এটা আপনি অসত্য কথা বললেন এত তো উনি কথা বলেননি উনি বলে উনি হুম হুম করে আমাকে এ করেছেন তারপরে বিতর্ক বিতর্ক সাথে হয়েছে তর্ক তখন বলেছেন চলে যায় আমি বললাম এটা অসত্য কথা বলছে আমাকে মন্ত্রী মহাশয় বললেন তাহলে একটু হাত মিলিয়ে নাও না আমি ওনার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি আমি কি উনার তুমি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার এখানে আমার ডিগনিটি আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে এটা আমি এ করতে পারি না দেখলামের একটা নিয়ে চলে আসলো আমাকে ভালো হবে গাড়িটা আবার যদি গাড়িটা তুলতো আমি বলছি হেঁটে বাড়ি আসতাম আমি ওই গাড়িটা আমি আর উঠতাম না ভাগ্য হলেও গাড়িটা এক ইঞ্চি সরাইনি বাংলার মানুষ আবার উত্তাল হতো জবাব বাংলার মানুষ চাইতো ভাগ্যক্রম হয়েছে বুদ্ধি ওদের বুদ্ধির উদয় হয়েছে সম্ভবত মানে মিনিস্টার শাড়ি বারণ করে দিয়েছিল এক ইঞ্চি সরাইনি তা এই কথা বলতে বলতে আমি বললাম দেখুন স্যার কি অনু স্যার স্যারও বলি দাদা বলি আমি দাদাই দেখুন আমাকে যদি আপনি ভালোবেসে এই ফুটপাতে বসতে পারেন আমি চার ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে আর যদি আপনি আমার আত্মসম্মানের আঘাত দিয়ে বলতে পারেন আমি আপনাকে আমাকে স্টার হোট স্টার জায়গাতে বসাতে বললাম আমি এক সেকেন্ড সেকেন্ড থাকবো না আমার সব থেকে বড় এ আমার আত্মসম্মান আমার এত যে স্টাফ আছে জিজ্ঞাসা করুন একজন সিঙ্গেল বিধানসভার স্টাফ বা যে সময় পুলিশ কর্তারা আসে